দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পূর্ব দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। সন্ধ্যা নামার একটু আগে আগে এখান থেকে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পূর্ব দিকে যাব। এর মূল কারণ হলো, লোকমুখে শুনেছি সন্ধ্যার পরে নাকি বিভিন্ন ধরনের জীবজন্তু এখানে দেখা যায়। তাই আমরাও দেখার জন্য মোটরসাইকেলে করে পূর্ব দিকে যাইতেছি। দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা, কোনো জীবজন্তু সামনে আমাদের আসে কিনা। সাথে থাকুন আমাদের, দেখি আমরা কতটুকু আপনাদের দেখাতে পারি। কিছু দূর কিছু দূর আসার পরেই দেখা যাচ্ছে ওই যে শিয়াল দেখা যাচ্ছে কিছু দূরে। আসলে অনেক দূর থেকে তো ওরা দেখলেই দৌড় দেয়। এই এই দেখেন শিয়ালগুলো এই চরের ভিতরে ওরা ডাক চিৎকার করতেছে এবং দৌড়দৌড়ি করতেছে। আমাদের দেখে আবার তারা বনের ভিতরে চলে যাচ্ছে। ভয় ভয় লাগে, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি শিয়ালরা কি করে। সাথে থাকুন আমাদের। একেবারে নিস্তব্ধ থাকতে হয়, কথার আওয়াজ পেলেই ওরা দৌড় দিয়ে পালিয়ে যায়। দেখুন কিভাবে পালাচ্ছে। আসলে ওরাও আমাদেরকে ভয় পায়, কিন্তু আমাদেরও ভয় লাগে ওদের দেখে। আবার ভয় পাওয়ার কারণ হলো মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষকে সব প্রাণীরাই ভয় পায়।
লাকড়ি নেন, আপনার বাড়ি এখানে? এই যে একা একা আইছেন, ওই শিয়াল টিয়ালে যদি কামড় দেয়?
না, আমরা আগে ছোটবেলায় জন্ম।
তাই শিয়ালে কামড় দিলে আপনি একা একা মানুষ যদি অ্যাটাক করতে পারেন না, এক একটা জায়গায় দশটা বারোটা শিয়াল আছে।
না, আমার লড়ান দিলে যত দৌড় দেয়, আর ভয় পায়।
দৌড় দেয়,
আমরা তো সাড়ে দশটা পনেরোটা, রাত বারোটা একটা তারিখে এখানে মানুষ আমরা ওই সাগরের জালি কামটা করি, মাছ টাছ নিকি, ওই সময় আমরা অনেক লড়াই এবং লাঠিতে দৌড় দেয়। তা একটা ভয় আছে কি, ওই পাগল শিকার আছে না, পাগল কুত্তো হয়, পাগল শিকার, ওইগুলো একটু পাগল হলে তো ভয় খেলা আছে না, দেখতে ওইগুলো
হুম, এই লাকড়িগুলো নিচ্ছেন, এই আর এই যে গাছ, এগুলো সরকারি গাছ না সব?
সরকারি গেছে, পড়ছে গেছে, ওগুলো ভেঙে চুরে গেছে।
ও না, ওটা পচে গেছে, কিন্তু এমনি গাছ তো সরকারি নাকি?
সরকার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে এক চাচা মুরব্বী, উনি ভয়কে উপেক্ষা করেও এখান থেকে সরকারি গাছের লাকড়িগুলো নিয়ে যাচ্ছে। তার সাথে কথা বললাম।